প্রিয় দর্শক, আজকে ইজিপি রেজিস্ট্রেশনের পুরো প্রক্রিয়াটি দেখিয়ে দেব। তো চলুন আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিই। আমরা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করলাম। স্ক্রিনে দেয়া egp.gov.bd/registration বা egp.gov.bd-তে সার্চ করলেই আপনি যে একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো এখানে আমরা প্রথম কাজ যেটা করব, আমরা নিউ ইউজার রেজিস্ট্রেশন করব। তো এখানে ইউজার রেজিস্ট্রেশন করতে হলে এই ফিল্ডগুলি, যে স্টার মার্ক ফিল্ডগুলি আপনাকে ভালোভাবে ফিল আপ করতে হবে। তা আমরা ব্যক্তিগত তথ্যাদির কারণে আমরা একটু ব্লার করে দিয়েছি, আপনাদের আমি পাশাপাশি মুখে বলে দেব। এখানে ইমেল অ্যাড্রেস, আপনার পাসওয়ার্ড, আপনার একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। পাসওয়ার্ড করার পর একটা হিন্ট কোশ্চেন আসবে। এখন একটা কোশ্চেন নির্বাচন করবেন, যে কোশ্চেনের অ্যান্সারটাও এখানে আপনারা লিখে দেবেন। এটা পরবর্তীতে আপনাদের পাসওয়ার্ড ভুলে গেলে সেক্ষেত্রে এটা কার্যকর হয়। তো আপাতত আপনারা কিছু তথ্য স্ক্রিনেও দেখতে থাকেন, হুবহু সব বলছি না। তো এখানে যে রেজিস্ট্রেশন ওগুলো সব কমপ্লিট করার পর রেজিস্ট্রেশন জন্য একটা ক্যাপচা ছিল, ওই ক্যাপচাটা দিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হলাম। আমরা এখানে পাসওয়ার্ডটা সেভ করে রাখলাম। আমাদের এখন জিমেইলে প্রবেশ করতে হবে। যে মেলটা দিয়েছি সেই মেল বরাবর একটা ইজিপি থেকে একটা ইউজার রেজিস্ট্রেশন ইমেল ভেরিফিকেশন করার জন্য একটা লিঙ্ক আর ভেরিফিকেশন কোড পাঠিয়েছে। আমরা এই লিঙ্কে প্রবেশ করব। দেন এই ওখানে ইমেল এবং যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে এটা রেজিস্ট্রেশন সম্পন্ন করলাম সেটা দেবো এবং এই ভেরিফিকেশন কোডটি কপি করে নিয়ে এখানে পেস্ট করে দেবো, সাবমিট করে দেবো। ওটা এখানে পেস্ট করব, সাবমিট করব। আমাদের ইমেলটি ভেরিফিকেশন হয়ে গিয়েছে। ইমেলটা ভেরিফিকেশন হওয়ার 7 দিনের মধ্যে আপনাকে প্রোফাইলের সমস্ত কিছু সাবমিট করতে হবে, আদারওয়াইজ আবার নতুন করে ভেরিফিকেশন করে নিতে হবে। তা আমরা এখানে দেখতে পেলেন আমরা কীভাবে প্রবেশ করলাম। আমরা কোম্পানি ইনফরমেশন দিচ্ছি, company registration number, company name, company name বাংলায় দিতে হবে, কোম্পানির লিগ্যাল স্ট্যাটাস দিতে হবে, এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনি যেহেতু এটা আমার প্রোপ্রাইটারশিপ বিজনেস, সেহেতু আমি প্রোপ্রাইটার সিলেক্ট করলাম। এনআইডি কার্ড দেব, ওনার ফুল নাম দিয়ে এগুলা একটু স্কিপ হয়ে গিয়েছে আমার, আপনি একটু পজ করে দেখে নেবেন। আমরা এখানে এনআইডি আবার ভেরিফিকেশন করছি। পরবর্তী স্টেপ হচ্ছে এনআইডি ভেরিফিকেশন করা। এখানে NID number, date of birth এবং যে ক্যাপচা কোড আছে সেই ক্যাপচা কোড দিয়ে আমরা ভেরিফিকেশন করব। আমরা ভেরিফাই করে নিচ্ছি, আমরা ইয়েস করে দিচ্ছি, ওকে করে দিচ্ছি। আমাদের এনআইডি ভেরিফিকেশন হয়ে গিয়েছে। এনআইডি ভেরিফিকেশন হলে ফুল নেমটা এনআইডি যেভাবে লেখা আছে সেভাবে চলে আসবে। আমরা সেভ করে নিচ্ছি আপাতত, যাতে ডাটা লস্ট না হয়ে যায়। পরবর্তীতে যদি কম্পিউটার বন্ধ হয়ে যায় কোনো কারণে, তাহলে আমরা ওখান থেকে আবার স্টার্ট করতে পারবো। ওম্যান এন্টারপ্রেনিয়র হলে আমরা এখানে ওম্যান সিলেক্ট করব, আদারওয়াইজ নো করব। Company establishment year, tax identification number, trade licence number, business identification number অথবা ভ্যাট রেজিস্ট্রেশন নাম্বার, যে কোনো একটা দিলেই হবে। দিয়ে দেবো আমরা nature of business category select করব। আমরা আবার সেভ করে নিচ্ছি। নেচার অফ বিজনেস আমরা এখানে ক্যাটাগরি থেকে সবগুলি টিক মার্ক করে দেব। সময় থাকলে আপনারা পড়ে নিতে পারেন। আমরা সব সিলেক্ট হওয়ার পর সাবমিট করে দিচ্ছি। পরবর্তী স্টেপে আমরা আসলাম। আমরা address, register office address and আপনার ট্রেড লাইসেন্স মোতাবেক লিখবেন। Country, nature, state, district, trade licence issue date, trade licence expiry date, এগুলো ব্যক্তিগত তথ্য আপনারা দেখে দিতে পারবেন, আশা করি বুঝতে পারবেন। এগুলো কঠিন কিছু না। সিটি, থানা, post code, mobile phone number, এ সমস্ত ব্যক্তিগত তথ্য দিই এখানে ইনক্লুড করতে হয়। দর্শক, আবারও বলছি, ইউটিউবের পলিসির কারণে কিছুটা স্ক্রিন ব্লার করে রাখতে হয়েছে। টিক মার্ক দিয়ে আমরা এখানে সেভ করে দিচ্ছি। পরবর্তীতে অনলাইন পেমেন্ট করব। এই চালান সিলেক্ট করব, পে অনলাইন করব। আমরা নিচে গিয়ে ইন্টারনেট ব্যাংকিং অথবা মোবাইল ব্যাংকিং দুটাই দুইভাবে দিতে পারবেন। আমরা মোবাইল ব্যাংকিং সিলেক্ট করছি, বিকাশ সিলেক্ট করছি, সেভ অ্যান্ড কন্টিনিউ করছি। এখানে ৫,০০০ টাকা ফি আর ৩০ টাকা সার্ভিস চার্জ। মোবাইল নাম্বার দিয়ে কনফার্ম করছি, ভেরিফিকেশন কোডের জন্য ওয়েট করছি। কনফার্ম করছি, পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করছি, ডান হয়ে গেছে। তো এখানে আপনারা যদি প্রিন্টার থাকে তো প্রিন্ট করে নিতে পারবেন। আর এখানে একটা জিনিস দেখলাম, এখানে প্রিন্ট না করতে পারলে যে ডাউনলোড করার অপশনটা এখানে রাখে নাই। তো ডাউনলোড চিন্তার কিছু নেই, ডাউনলোড করার অপশন আপনার মোবাইলে মেসেজ আকারে এবং ইমেলের আকারে লিঙ্ক পাঠিয়ে দেওয়া আছে, ওখানে প্রবেশ করে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আমরা চেক মার্ক চেক করে হয়তো বা করা যাবে, কিন্তু আমি এখানে আবার এনআইডি ভেরিফিকেশন করে নিচ্ছি। NID number, date of birth এবং ক্যাপচা দিয়ে এনআইডি আবার ভেরিফাই করে নিব।
ভেরিফাই আইডি ইয়েস করে দিচ্ছি, ওকে করে দিচ্ছি। আপনার টাইটেল দিবেন, আপনাকে কী নামে সম্বর্ধন করা হবে সেটা দিয়ে দিতে হবে। কিছু তথ্য এখানে অটোমেটিক জেনারেট হবে, বাকি তথ্যগুলি আপনাকে ফিল আপ করতে হবে। পাসপোর্ট নাম্বার যদি থাকে পাসপোর্ট তাহলে দিতে পারেন, ম্যান্ডেটরি না। ডেজিগনেশন, আপনি যদি ওনার হন বা কোম্পানির কোনো ম্যানেজিং ডিরেক্টর থাকে সেক্ষেত্রে সেটা দিতে পারবেন। ডিপার্টমেন্ট, ব্যক্তিগত তথ্যগুলি এগুলি, আপনার অ্যাড্রেস লাইন, অ্যাড্রেস যেটা এর আগে অ্যাড্রেসটা দিয়েছেন যেটা যেটা ট্রেড লাইসেন্সে আছে, কান্ট্রি, স্টেট, সিটি, থানা, পোস্টকোড, এগুলো দিয়ে আপনি ভেরিফাই করে নিয়ে একটা ওটিপি পাঠানো হবে মোবাইলে, আপনার ভেরিফাই ওটিপি করতে হবে, তারপরে সেভ দিতে হবে। এখন আমাদের সাপোর্টিং ডকুমেন্টগুলি এখানে আপলোড করতে হবে। তো আগে থেকে আপনারা ডকুমেন্টগুলি সাজিয়ে রাখবেন, এখানে সাইজ করে রাখবেন, 2 MB-র উপরে হবে না। আপনার এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, doc, DOCX, GIF, JPEG, JPG, PDF, PNG, RAR, XLS, এ ধরনের আপনারা এটা পড়ে নেবেন। সিম্পল জিনিস, আপনারা এখানে চুজ ফাইল করে আমি দেখাচ্ছি, চুজ ফাইল করতে হবে, সিলেক্ট করতে হবে, ওপেন করতে হবে, আপলোড করতে হবে, শেষ। এভাবে সবগুলি করে নেবেন সেম সিস্টেমে। আপলোড করছি, আমাদের সবগুলি আপলোড করা হয়ে গিয়েছে। আপলোডেড 8, পেন্ডিং 0। আমরা এখন ফাইনাল সাবমিশনে করব, সাবমিশন করছি ফাইনাল। এরপরে ফাইনাল সাবমিশন করার পর আর কোনো কিছু করা যায় না। আপনারা এখানে দেখবেন যে ফাইনাল সাবমিশন হয়ে যাওয়ার পর একটা অ্যাড্রেস দিবে, এই অ্যাড্রেসে হার্ড কপিগুলো আপনাকে পাঠাইতে হবে রেজিস্ট্রি অথবা কুরিয়ারের মাধ্যমে। তো দর্শক, এই ছিল আজকের মতো টিউটোরিয়াল। ধন্যবাদ টিউটোরিয়ালটি দেখার জন্য।